দুনিয়ায় তো অনেক লোক টেকাওয়ালা, তারা তো গরিব চোখে দেখে না, চোখে দেখেও না দেখার বাম।
হ্যাঁ, ঢাকা শহরে।
এখন যারা গরিব তাগো তেমনি অন থাকতে হইব, তাগো দিন এমনি কাটতেছে, এমনি তারা চলবো, উপরে আল্লাহ আছে রহমত, সমস্যা নাই কা। এখন ওরা তো পরিস্থিতির শিকার, একজনের না একজনের একটা না একটা আছেই প্রবলেম। এখন তারা কি করব? তারা কি মরবো না বাঁচবো? তাদের বাঁচতে হবে, কষ্ট যত হোক।
শীতের ভিতরে যদি এত মানুষ অসহায় লোকজন আছে, ঠিক আছে, শীতের ভিতরে পার্কের ভিতরে অনেক দেখা গেছে চাদর কিনে টাকা নাই, ঠিক আছে, অনেকে দেখা গেছে একটা কাপড় কিনে টাকা নাই। এই শীতের ভিতরে এত কষ্ট করে, এত বড় বড় দালান দালান করা, 10 তলা 20 তলা 50 তলা, ঠিক আছে, এরা ইচ্ছা করলে পারে না যে রাস্তাঘাটে লোকজনের কিছু সাহায্য করি। এরা তো প্রতি বছর সাহায্য চায় না, বছরে একবার সাহায্য হয়। সাহায্য বলতে কি বছরে একবার শীত হয়, তো এই একটা মাসকে এরা সাহায্য করতে পারে না? এরা তা না করে কি করে টাকা অবৈধভাবে খরচ করে। সে আর গরিব কিছু কইতে গেলে গরিব সাধারণ লোক, কাঙ্গাল মানুষ কি কইছে না কইছে আর কথা কানে নেয় না,
দেখেন আজকে সকাল থেকে নাস্তা খাই আইসা আগুন পোয়াইতাছি, এখনো ভাত খেয়ে দুপুরে লাঞ্চ করে এখনো আগুন পোয়াইতাছি। সারাদিন শীতের জ্বালায় কোথায় যাইতে পারতাছি না, চাদর কাঁধে নিয়ে অনেক খালি আগুনে পোয়াইতাছি সকাল থেকে এই পর্যন্ত, কাজ কামও করতে পারতাছি না শীতের জ্বালায়, অতিরিক্ত শীত, পানিতে তো হাতি দেওয়া যায় না।
এমপি মন্ত্রী কানে নিব না। আমি কইতেছি কেউ কানে নিত না, ঠিক আছে। অথচ দেন রাজনীতি ব্যাপারটা অনেক বড়, অনেকে যা গেছে রাজনীতি যাওয়ার আগে ভালো ভালো কথা গরিব এলাকায় আমরা কাজ করি, ক্ষমতায় গেলে তখন আর কি গরিব চেনে না। আর গরিবের যে কোনো একটা কিছু ভাইরাল হয়ে গেলে হ্যাঁ আর কথা কানে নিয়ে লাভ নাই, হয়েছে গে সাধারণ মানুষ কি কইছে না কইছে, কথা যদি যুক্তি হতায় কিন্তু কথা কানে নিব না, কারণ মানুষ টাকা হলে পাল্টে জায়গা।
এই রাস্তায় যারা মনে করেন দু একজন আছে তাদের রাখতে পারে না, জায়গা নাই, কিছু নাই, ঠিক আছে, একটা ব্যাগও রাখতে পারে না, তারা বেচা ফেলায়, তারা বেচা মালটাল খায়া ফেলায়। তারা অনেক কি করবো, অনেকজন আছে ভাত খায়, ভালো খাবার খায়, এটা একটা ভালো হইলো। অনেক কি করবো, কম্বল এক মাস শীত তো তার তো এই এক মাস দুই মাস শীত, তারপর তার শীত নাই, তারপরে তার কোনো মানুষ সারা বছর দান করে না। এই একটাই কাঙালি সুযোগ, তাছাড়া আর কোনো দিকটা নাই। তার মানুষ আবার কিছু আছে খারাপ, চুরি চামারি করে খায়, ওকে দেখতেও খারাপ লাগে, ওরা বাইক অনেক জায়গায় কিছু পায় না, আবার অনেক জায়গায় পায়। আবার কিছু কাঙ্গালে আছে রাস্তায় অনেক হাফ প্যান্ট পরে পরে ঘুরে, শর্ট প্যান্ট, ছোট ছোট টু কোয়ার্টার প্যান্ট পরে পরে ঘুরে, গেঞ্জি সোয়েটার নাই, কিছুই নেই, পুরা পাগল। তাদেরও তো দেখা লাগে, তাদেরও দেখে না।
এই তো শীতের ভিতরে অনেক মানুষ তো খালি গায়ে ঘুমায়, না, যাদের আছে তারা তো কিনবে, আপনার কাছে টাকা আছেন আপনি কিনতে পারবেন। আর কারো পকেটে টাকা থাকতে কেউ খালি গায়ে ঘুমায় না। তো মানুষ যারা খালি গায়ে, যারা অসহায় থাকে, ঠিক আছে, তাদের ইচ্ছা করলে পারে তারা একটা মাস তাদের জন্য ভালো কিছু করার লাগে, কিন্তু করবে না।
আমরা তো দৈনিক কাজ করি, শীতের জ্বালায় কাজ করতে যেতে পারতেছি না, অতিরিক্ত শীত। এই জন্য সকাল থেকে বসে বসে খালি আগুনই পোয়াইলাম, তো দিনটা আধা বেলা চলে গেল এমনি। এখন বাকি কিছুক্ষণ আছে, এখন দেখি কি করা যায়। এখন আগুনই চলতেছে।
দেখা গেছে আপনার একটা মানুষ, একে তো ঘর বাড়ি নাই যে আর রাখার কোনো জায়গা আছে, হ্যাঁ এক জায়গায় তো প্রতিদিন ঘুমা, রাস্তায় গাছতলায় হ্যাঁ ঘুমান লাগবে প্রতিদিন। তে প্রতিদিন ঘুমাইলে আপনার যদি অনেক শীতে তো অনেকে দান করতে হয়, তে দেখা গেছে এক মাসে সারা মাস তো রাস্তায় ঘুমা, এক মাসে সারা শীতে ঘুমাইলো বা 10টা কম্বল পাইলো, তো 10টা কম্বল আমরা রাখার তো কোনো জায়গা নাই, ঘর বাড়ি নাই, রাখবে কোন জায়গা? যে লোকে নিয়ে থাকলেও তো আবার খারাপ, দেখা গেছে চুরে লয়ে গেছে গা। না আপনার 10টা কম্বল পাইলে 10টা তো রাখতে পারবেন না। দেখা গেছে না খাই থাই, পকেটে টাকা পয়সা নাই, 2টা কম্বল বেচা দুই বেলা ভাত খা, এরকমই তো।
আর কিছু লোক দৌড়াইতেছে কম্বলের গাড়ির পিছে, গাড়িও টানতেছে, যাদের ভাল লাগতেছে তাদের দিতেছে, আর যাগো ভাল লাগে না তারা কম্বল দেয় না। কিছু কিছু সাহেব নামে নাইমা কম্বল দেয়, অর্ধেক দৌড়ায় যায়, দৌড়ায় গেলে বসে, কয় জায়গা যায় বসেন, বসার কথা বললে গাড়ি নিয়ে টাইনা চলে যায়। তো হিসাবে কি সবারই দেওয়ার উচিত, একজনরে দিছে দুইজনে দেয় নাই, দুইজনে দিছে পাঁচজনে দেয় নাই। রাস্তায় নিজের চোখে দেখতাছি, নিজেই আছি এখন রাস্তায়, পরিস্থিতির শিকার হইতে নিচেই নিজেই এখন রাস্তায়। তেমন দেখলাম কালকে রাতে আমি নিজেই চললাম, একজনে বললো, এক সাহেব মনে করেন কালো একটা গাড়ি নিয়ে এসে গাড়িটা ব্রেক করে কম্বল দিল সবাই, আমি দৌড়ায় গেলাম, জায়গাতে বসতে বললো, বসার কথা কইলা গাড়ির সামনে নিয়ে টাইনা গেল। গাড়ির সামনে গেলাম, গাড়িটা গেল টাইনা।
পকেটে যদি টাকা দেয়, ঠিক আছে, তা আপনি কম্বল কিন্তু বিক্রি করবেন না, কম্বলটা গায়ে দিবেন। যখন পকেট খালি থাকবো, পেটে ক্ষুধা থাকবো, কম্বলটা মানুষ সবাই তো চায় যে একটা নতুন জিনিস আমার কাছে থাকুক, জিনিসপত্র থাকলে আমাদের লাগে ভালা, বেঁচে কি লেগে ওই ক্ষুধার লাগে বেঁচে। পকেটে টাকা থাকলে খাইতে পারে না, পরে কম্বল বেচা এক দুই বেলা খা। যারা শীতে অসহায় রাস্তায় থাকে, ঠিক আছে, তাদের এই যে কথা বলে তো লাভ নাই, কথা তো কন যাও অনেক অসহায় লোকের লেগে তো কন যা আমরা চাই, কিন্তু কথা কলে লাভ নাই তো, কথা কলে যা, ঠিক আছে, এটি কোনো সরকার কানে নেয় না, কেউ কেনা নেয় না। তো গরিব লাশ যারা রাস্তায় থাকে, তো তাদের লেগে একটা বাসস্থান দিয়ে দেখ সরকারে। তো সরকারের যদি গরিব লোক রাস্তাঘাটে থাকতে ডিস্টার্ব, ঠিক আছে, আর রাস্তাঘাট যদি ময়লা হয়ে যায়, তাহলে সরকারে তাদের লগে একটা বাসস্থান ব্যবস্থা করুক। ওই বাসস্থানের ভিতরে তাদের কাজকর্ম তারাই খাইবে, তখন আর রাস্তাঘাটে এই পরিবেশ নোংরা হইবে না। এরকম একটা বাসস্থান সরকার দেখ।